স্টেডিয়াম বানানোর জন্য খরচ হচ্ছে হাজার হাজার কোটি টাকা। বিগত স্বৈরাচার শেখ হাসিনার আমলে একটা স্টেডিয়াম তৈরি করার জন্য বরাদ্দ ছিল 51 লাখ টাকা, আর সেটা এখন খরচ হচ্ছে 14 কোটি টাকা। ভাবছেন এত টাকা খরচ করে আমরা আসলে কি পাচ্ছি, তাই না? আর এই হাজার হাজার কোটি টাকা খরচ করে দেশের কোনো লাভ হচ্ছে তো? আমরা দেখেছিলাম বিগত স্বৈরাচার শেখ হাসিনার আমলে অপ্রয়োজনীয় বিভিন্ন খাতে হাজার হাজার কোটি টাকা খরচ করা হয়েছে, আর সেখান থেকে সেই প্রকল্প বাস্তবায়ন করার অজুহাতে হাজার হাজার কোটি টাকা লুটপাট করা হয়েছে। একদিকে অপ্রয়োজনীয় খাতে ব্যয় করা হয়েছে, অন্যদিকে সেখান থেকে লুটপাট চলেছে। মূলত লুটপাট করার জন্যই এই হাজার হাজার কোটি টাকার প্রকল্প নেওয়া হয়েছিল। বর্তমানে কি এর ব্যতিক্রম? না, এখনও এভাবে অপ্রয়োজনীয় বিভিন্ন খাতে হাজার হাজার কোটি টাকার প্রকল্প নেওয়া হচ্ছে, আর সেখান থেকে এখনও লুটপাট চলছে। শুধু তাই নয়, বিগত স্বৈরাচার শেখ হাসিনার আমলে যেভাবে লুটপাট হয়েছিল তার থেকে এখন বহু গুণে বৃদ্ধি পেয়েছে। সম্প্রতি একটা নিউজ হয়েছে, বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় মিনি স্টেডিয়াম করার জন্য, তখন নাম ছিল শেখ রাসেল মিনি স্টেডিয়াম, প্রত্যেকটা উপজেলায় মিনি স্টেডিয়াম করার জন্য বরাদ্দ হয়েছিল 51 লাখ টাকা। আর সেই প্রকল্পের ব্যয় এখন নতুন করে সংশোধিত করা হয়েছে, আর এর ব্যয় দাঁড়িয়েছে 14 কোটি টাকা। কি ভাবছেন? এমনিতেই স্বৈরাচার শেখ হাসিনা যে 51 লাখ টাকা প্রতি স্টেডিয়ামের জন্য বরাদ্দ দিয়েছিল, সেখানে কি দুর্নীতি লুটপাট হয় নাই? হয়েছে। এই 51 লাখ টাকাতেই দুর্নীতি লুটপাট হয়েছে, কয়েক গুণ বৃদ্ধি করে 51 লাখ টাকা হয়েছিল, খরচ তো আরও কম ছিল, আর এখন করা হচ্ছে 14 কোটি টাকা। হ্যাঁ, বিভিন্ন অজুহাত দেওয়া হচ্ছে যে তখন জমি অধিগ্রহণ করা হয়নি, সরকারি খাস জমিতে করা হয়েছিল, বিভিন্ন অজুহাত দেওয়া হচ্ছে। কথা হলো, এখন কি স্টেডিয়াম করার কোনো যৌক্তিকতা আছে? এখন কি ছেলেপেলেগুলো মাঠে গিয়ে খেলে? খেলে না। আরে মিয়া, স্টেডিয়াম দিয়ে কী করবে? এখন গ্রামের মাঠগুলো খালি পড়ে আছে। আমার প্র্যাকটিক্যাল দেখা, আমি এলাকায় তো ঘুরি, এলাকায় ছিলাম, এই এলাকাগুলোতে আমি আগে দেখেছি একটা মাঠ, সেখানে খেলার জন্য ক্রিকেট ব্যাট বল নিয়ে 5-6টা দল দাঁড়িয়ে থাকতো, যে একটা দলের খেলা উঠবে তারপর আরেকটা দল খেলবে, এভাবে একটা তাদের মধ্যে লিয়াজু ছিল। এইভাবে দিনে 5টা 6টা ম্যাচ খেলতো। আর এখন সেই মাঠে ঘাস জন্মিয়েছে। আমি সেখানে খোঁজখবর নিয়েছি, সেগুলোতে আমি প্র্যাকটিক্যালি খোঁজ নিয়েছি যে এখানে বিগত 6 মাস 1 বছরে কোনো খেলাই হয়নি, সেখানে ঘাস জন্ম হয়েছে। এবং এটা প্রত্যেকটা জায়গাতেই, অর্থাৎ মাঠগুলো এখন খালি পড়ে আছে, এখন কেউই মাঠে খেলতে যায় না। এখন ছেলেপেলে সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, সবাই ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত, সবাই মোবাইলে গেম নিয়ে ব্যস্ত, সবাই মোবাইলে ইউটিউব ফেসবুক নিয়ে ব্যস্ত, এখন কেউ মাঠে যায় না। তাহলে এই যে হাজার হাজার কোটি টাকা বরাদ্দ দেওয়া হচ্ছে, এগুলো কি অপচয় নয়? বাংলাদেশ কি বিশাল ধনী রাষ্ট্র যে এই হাজার হাজার কোটি টাকা কোনো বিষয় না?
এমনকি তাহলে মাঠ তৈরি করার জন্য হাজার হাজার কোটি টাকা কেন প্রকল্প নেওয়া হবে? এগুলো কি অপচয় নয়? বাংলাদেশের মানুষকে খেলাধুলা ব্যস্ত রাখবেন আর দেশের লুটপাট দুর্নীতি সব কিছু চলবে, তাই না? দেশের মানুষকে খেলাধুলায় মগ্ন রাখিয়ে দেশের সব কিছু চলবে, হরিলুট চলবে। শেখ হাসিনার আমলে যেটা চলেছিল, এভাবেই কি দেশ চলবে? অথচ আজ বিদ্যুৎ সংকটের দেশ, বাংলাদেশের বিদ্যুৎ সমস্যার এখনও সমাধান হয়নি। এখনও আদানির কাছ থেকে অনেক গুণ বেশি দামে বিদ্যুৎ ক্রয় করতে হয়। বাংলাদেশের নিজস্বভাবে নতুন নতুন বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা যেত না? এই যে হাজার হাজার কোটি টাকার প্রকল্প নেওয়া হলো মাত্র স্টেডিয়াম বানানোর জন্য, এই টাকাগুলোকে কি কাজে লাগানো যেত না? বাংলাদেশের বিদ্যুৎ খাত উন্নয়নের জন্য কাজে লাগানো যেত না? বাংলাদেশের গ্যাসের সমস্যা, জ্বালানি সংকট, বাংলাদেশের অনেক কলকারখানা বন্ধ হয়ে গেছে গ্যাস সমস্যার কারণে। বাংলাদেশ কি গ্যাস আমদানি করতে পারতো না? বাংলাদেশের অভ্যন্তরীণভাবে গ্যাসের চাহিদা পূরণের জন্য নতুন নতুন গ্যাস কূপ অনুসন্ধানের জন্য কি এখানে খরচ করা যেত না? দ্রব্যমূল্য বেড়ে গেছে, মানুষের ক্রয় ক্ষমতা কমে গেছে, অনেক পরিবার আত্মহত্যা করেছে। এগুলো কি নিউজ দেখে নেই? এই সপ্তাহের ঘটনা, পুরো পরিবার আত্মহত্যা করেছে, মানুষ খেতে পারছে না, অভাবে আছে। এসব গরিব দুঃখী অসহায় পরিবারের পাশে কি দাঁড়ানো যেত না? এই হাজার হাজার কোটি টাকা দিয়ে কত লক্ষ পরিবারের কাছে দাঁড়ানো যেত, কত লক্ষ পরিবারকে সহায়তা করা যেত, খেয়াল করেছেন? স্বল্প মূল্যে টিসিবির মাধ্যমে কি লক্ষ লক্ষ মানুষকে অল্প মূল্যে পণ্য সরবরাহ করতে পারতাম না? বাংলাদেশের স্বাস্থ্য খাতের বেহাল দশা, এই স্বাস্থ্য খাতে কি আমরা এই টাকা বরাদ্দ করতে পারতাম না? বাংলাদেশের স্বাস্থ্য খাতকে আধুনিকায়ন করার জন্য অল্প কিছু হলেও অগ্রগতি হতো না? এই হাজার হাজার কোটি টাকা যে ইনভেস্ট করা হলো খেলার মাঠে স্টেডিয়াম বানানোর জন্য, অথবা বাংলাদেশের শিক্ষা খাতে কি আমরা এই টাকা ইনভেস্ট করতে পারতাম না? বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে কোনো রকম গবেষণা নেই। নতুন নতুন ল্যাব তৈরি করে আমরা বিশ্ববিদ্যালয়গুলোতে নতুন নতুন ল্যাব তৈরি করলে এখানে কি শিক্ষার্থীরা গবেষণা করে নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন করতে পারতো না? অবশ্যই পারতো। আমরা এই টাকা বুয়েটে ইনভেস্ট করলে বুয়েট এখানে গবেষণা করে বুয়েটের শিক্ষার্থীরা নতুন কিছু উদ্ভাবন করতে পারতো। বাংলাদেশের অনেক রাস্তাঘাট এখনও বেহাল দশা। এই টাকা দিয়ে যদি আমরা এসব রাস্তাঘাট তৈরি করতাম, তারপর তো যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটতো, তাই না? অনেক মেধাবী শিক্ষার্থী কিন্তু গরিব, তারা পড়ালেখার সুযোগ পাচ্ছে না। এই মেধাবী গরিব শিক্ষার্থীদেরকে আমরা সহায়তা করতে পারতাম না? তারা তো দেশের সম্পদ, তারা এগিয়ে যেতে পারতো, কিন্তু অর্থের অভাবে অনেক মেধাবী শিক্ষার্থী ঝরে যাচ্ছে। এই টাকা, এই যে হাজার হাজার কোটি টাকা স্টেডিয়াম বানানোর জন্য খরচ হলো, এই টাকা দিয়ে আমরা এই মেধাবী শিক্ষার্থীদেরকে এগিয়ে নিয়ে যেতে পারতাম না? বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ গরিব দরিদ্র অসহায় মেধাবী শিক্ষার্থী, তাদেরকে আমরা এগিয়ে নেওয়ার জন্য কার্যকর পদক্ষেপ নিতে পারতাম না? এই যে প্রায় ৩,০০০ কোটি টাকা স্টেডিয়াম বানানোর জন্য প্রকল্প নেওয়া হলো, এই টাকা দিয়ে আমরা 50 লক্ষ পরিবারকে বিনামূল্যে এক মাস খাদ্য সরবরাহ করতে পারতাম, তাই না? অথবা 2000 স্কুলের আধুনিকায়ন করা যেত এই 3000 কোটি টাকা দিয়ে। অথচ আমরা স্টেডিয়াম বানানোর জন্য খরচ করছি, যেখানে দর্শকই থাকবে না, মাঠে পড়ে থাকবে, শুধু লুটপাটের জন্য একটা ব্যবস্থা করা হলো। এখানে নতুন করে 1000 কোটি টাকার উপর নতুন করে এখানে সংযোজন করা হয়েছে। আগে যে বরাদ্দ ছিল তার থেকে 1000 কোটি টাকা বেশি করে 3000 টাকা হয়েছে লুটপাটের জন্য। অথচ এই 3000 কোটি টাকা দিয়ে দেশের কিছু সেক্টরে ইনভেস্ট করা যেত, দেশের উৎপাদনশীল খাতে ব্যয় করা যেত, কিন্তু অপ্রয়োজনে আমরা ব্যয় করছি। কেন? নিজের পকেট ভরানোর জন্য, গুটি কয়েক মানুষের স্বার্থের জন্য বাংলাদেশের কোটি কোটি মানুষের স্বার্থকে বিসর্জন দেওয়া হচ্ছে। মূলত এসব প্রকল্প কখনো জনস্বার্থের জন্য নয়। বাংলাদেশের মানুষের জন্য এসব প্রকল্প কোনো উপকারে আসবে না, কোনো কাজে আসবে না, বরং কমিশন খাওয়ার জন্য, গুটি কয়েক মানুষের পকেট ভরার জন্য। বিগত স্বৈরাচার শেখ হাসিনার আমলে যেভাবে লুটপাট হয়েছে, ঠিক একই কায়দায় লুটপাট চলছে, বরং প্রকল্পের ব্যয় আবার বাড়ানো হচ্ছে। যত সময় যাবে প্রকল্পের ব্যয় বাড়ানো হবে, লুটপাটকারীদের পকেটে আবার টাকা ভরতেই থাকবে। যত প্রকল্প হবে, যত বরাদ্দ হবে, তত দুর্নীতি হবে, এভাবেই চলবে দেশ। বাংলাদেশ সরকার চলে সাধারণ জনগণের ট্যাক্সের টাকায়। গরিব, অসহায়, এমনকি একটা ফকির পর্যন্ত ট্যাক্স দেয় সরকারকে। আর বাংলাদেশের সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় এভাবে হাজার হাজার কোটি টাকা অপচয় হচ্ছে, লুটপাট হচ্ছে। অথচ সাধারণ মানুষ বাজারে গেলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে খরচ করতে পারছে না, হাসপাতালে গেলে ঠিকমতো চিকিৎসা সেবা পাচ্ছে না, রাস্তাঘাটের বেহাল দশা। উন্নয়ন মানে শুধু বড় বড় বিল্ডিং তৈরি করা, ফ্লাইওভার নির্মাণ করা নয়। উন্নয়ন মানে হচ্ছে সাধারণ মানুষের স্বস্তি। সাধারণ মানুষ যদি স্বস্তিতে জীবনযাপন করতে পারে, সেটাই হচ্ছে প্রকৃত উন্নয়ন।